بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين. صدق الله العلي العظيم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. قرآن میں، جنت میں، سر عرش سر لوح، کس شان سے خالق نے لکھا نام محمد۔ اللهم سيدنا مولانا محمد وعلى آل سيدنا۔
আমার দাদাজি পীরে তরিকত ওলিয়ে কামিল শাহ সুফি হযরত আল্লামা আব্দুল আজিজ চৌধুরী নকশবন্দি মুজাদ্দিদি রহমতুল্লাহ তাআলা আলাইহি ও আমার পরম শ্রদ্ধাভাজন পিতা ওলিয়ে কামিল শাহ সুফি আতাউর রহমান চৌধুরী নকশবন্দি মুজাদ্দিদি রহমতুল্লাহ তাআলা আলাইহির বাৎসরিক উরুস মাহফিলের মধ্যে আমরা এই উপস্থিত হইছি। আল্লাহর দরবারে অসংখ্য শুকরিয়া আদায় করি। কোনো মুমিন বান্দায় যদি একবার মন আর প্রাণ খুলিয়া শুকরিয়া আদায় করিলায়, তার লাগিয়া জন্নতর আটটা দরওয়াজারে খুলি দেওয়া হয়। এমন শুকরিয়া আদায় করতাম যাতে আল্লায় আমরার লাগিয়া জন্নতর আটটা দরওয়াজারে খুলি দেন। সবে কউক্কা আলহামদুলিল্লাহ। আজকে টান্টু সাহেব কিবলা রহমতুল্লাহ তাআলা আলাইহির দরবার শরীফের মধ্যে লক্ষ লক্ষ মানুষের আগমন, যা আমরা স্বচক্ষে দেখতে পাইয়ার, পাইয়ার নি না না? যদি সব মানুষ একত্রে বইতা, তাহলে এইভাবে পাঁচটা প্যান্ডেলের প্রয়োজন হইল না, হইল না নি? ওদিকে অত মানুষ কিওর লাগি আইলা? বিলে আল্লাহর ওলির ফয়েজ লাগাইবার লাগিয়া, নিসবত লাগাইবার লাগিয়া, যে ওলির রুহির তওয়াজ্জু খান আমরার উপরে পড়ি যায়। গতিকে শান্তি সম্প্রীতি বজায় রাখি আমরা এই উপস্থিত হইছি। আল্লাহর অসংখ্য শুকরিয়া যে আল্লাহ রৌদ্র দিয়া, বৃষ্টি থাকি আমরারে হেফাজত করিয়া, তুফান থাকি, ঝড় থাকি, বিভিন্ন বালা মুসিবত থাকি রক্ষা করিয়া আমরারে শরীক হওয়ার তৌফিক দান করছেন। যদি আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি, কখনো ফুরাইতো না। আল্লাহর ওলি অকলর সম্পর্ক জমিনর কুনু মানষর লগে নাই। খুদ তামাম বিশ্বরে যেইন চালায়, যান বিশ্বরে চালাইবার রিমোট কন্ট্রোল হাতো সেই মহান রব্বুল আলামিনের সাথে। আজকে গত পরশু হাইলাকান্দির জমিনো মেঘ দিছে, আমি হাইলাকান্দিত আছলাম, কিন্তু টানটুত এক দুইটা ফুটা পড়িয়া বৃষ্টিটা হয়ে গেছে। আমি মনে মনে কইলাম, এই বৃষ্টিটা একদম করিব তারও হাইলাকান্দিত দিছে, টানটুত দিছে না। এটা আমরার কিচ্ছু করার নাই। আমরা মেঘ বন্ধ করতাম পারতাম না, মেঘ দাবাইতাম পারতাম না। মেঘ দাবানেওয়ালা আল্লাহ, আর বন্ধ করনেওয়ালা আল্লাহ। আল্লাহর ওলির উরুস হইতো, আমরা চাইতে বেশি ফিকির করেন আল্লাহ পাক রব্বুল আলামিনে যে আমার মায়ার বান্দার জলসায় আমি এমন ভাবে তৈয়ার করবো যে লক্ষ লক্ষ মানুষ অনুসরণ করব, স্মরণ করব, একত্রে আইয়া জমা হইয়া বইব। জোরে কউক্কা সুবহানাল্লাহ। ওদিকে আল্লাহ মেঘরে বন্ধ করিয়া এই কত সুন্দর রৌদ্র দিয়ে আমরারে দান করছইন। ওদিকে সময় নষ্ট না করিয়া আমার আওয়াজ যত জায়গাত যার, যাইন যত জায়গাত আছইন, সবাই মাহফিলের মধ্যে শিরকত করি লাগবা। আপনারা আখেরি মুনাজাত লইয়া যাইবানি না না? ইনশাআল্লাহ। তান তো সবর নিয়ত থাকে আখেরি মুনাজাত লইয়া যাইতাম। আল্লাহ পাক রব্বুল আলামিনে কোরআন শরীফের মধ্যে ফরমাইন, "ও ইমানদার বান্দাগণ, তুমি তাইন আমারে বেশি বেশি করি ডরাও, আর আমার সাদিকিন, সচ্চা যারা সত্যবাদী মানুষ আছইন, তুমি তাইন তারার লগ লইলাও।" আমরা জমিনের মধ্যে কোনো মানুষরে ডরাই না, ডরাই নি না? কারণ মুসলমানে নমরুদ ফেরাউনরে ডরাইছইন না। আর এই জমানার সাত কিতা 10 বাদশা আইলেও কোনো মুসলমানে কখনো ডরাইতে পারে না। আল্লাহ কইছে, "আমারে ডরাও।" একমাত্র মুসলমানে আমরা আল্লাহরে ডরাই, আল্লাহ ব্যতীত কোনো মানুষরে আমরা ডরাই না, ডরাই নি না? আর কখনো ডরাইমুনি? না। কারণ অলিয়া উলিয়া অকলে আমরারে নিসবত শিখাই দিয়া গেছইন, আমরা কেউরে ডরাইতাম পারি না, আমরা আল্লাহরে ডরাই। আর আল্লাহর কানুন হিসাবে আমরা সাদিকিন বালা মানষর দ্বারস্থে যাই, ওদিকে সমস্ত আউলিয়া কেরাম অকলর ধারে ধারে আমরা থাকি। বিলে কি কারণে? বিলে বালা মানষর নিসবতর মধ্যে থাকলে আল্লাহ দরজারে বুলন্দ করি দিলাইন। আমরার চরিত্র, আদব সমস্ত কিছু ঠিক করা লাগবে। হযরত খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জরি রহমতুল্লাহ তাআলা আলাইহি, যে ব্যক্তির হাতর মধ্যে হাত রাখিয়া 90 লক্ষ মানুষে কলিমা পড়ি আল্লাহর দিন, আল্লাহর মনোনীত ধর্ম ইসলামের মধ্যে গ্রহণ করি লইলা।
শাইখ মঈনুদ্দিন রহমতুল্লাহ তাআলা আলাইহি প্রথম যে সময় আজমির শরীফের মধ্যে আইন, আওয়ার পরে তাবুর মধ্যে তখন একজন ব্যক্তি যে অইয়া থাকলো বিধর্মী, তার ঘরটাও এই তাবুর পাশে। প্রতিদিন হযরত খাজা আজমিরি রহমতুল্লাহ তাআলা আলাইহি চক্ষুর পানি ছাড়িয়া বারবার কান্দিতে থাকইন। সেই ব্যক্তি উঠিয়া তার মারে জিজ্ঞাসা করলো, "ও মা, আজমির শরীফের মধ্যে দ্বীনের দাওয়াত দেওয়ালা একজন ব্যক্তি আইছে, যাইন আসরের মাগরিবর পরে চক্ষুর পানি ছাড়িয়া সব সময় খালি কান্দিতে থাকইন। মা, আমি তানরে জিজ্ঞাসা করতাম নি যে তাইন কান্দইন কেনে?" গেলা গিয়া জিজ্ঞাসা করলা, "ও সাব, আপনে বারবার কান্দইন কেনে?" বলে, "তুমি ইটা বুঝতায় না, ইটা অইয়া থাকলো গি মহব্বতর কান্দা।" বলে, "এই মহব্বতর কান্দাটা আপনে কিভাবে কান্দইন? আমি তো চাই কান্দিতাম, কিন্তু কান্দিতাম পারি না।" বলে, "আমার পীর মুর্শিদ উসমান হারুনি রহমতুল্লাহ তাআলা আলাইহিরে আমি অন্য দেশের মধ্যে রাখি আজমিরের জমিনের মধ্যে আইছি, গতিকে এই দুঃখ বেদনারে আমার বুকের মধ্যে রাখতে পারি না। আমার পীর মুর্শিদের চেহারা যে সময় আমার সামনে আইয়া, আমার চক্ষুর জলরে আমি কখনো আটকাইতাম পারি না। আর জমিন আমার পীর মুর্শিদরে আমি জান থাকি আরো বেশি মহব্বত করি। গতিকে আমি বারবার আমার পীর মুর্শিদ উসমান হারুনির কথা কই আমি কান্দি।" বলে, "এই কান্দাটা আমি কান্দিতাম চাই, এই কান্দাটা কিভাবে কান্দা যাইব?" বলে, "তুমি আমার কাছে কলিমা পড়িয়া মুসলমান হওয়ার বয়াত অই যাও গিয়া, আর সর্বাবস্থায় তুমি আমার লগে থাকো, দেখবায় মহব্বত একদিন তোমার অন্তরের মধ্যে পয়দা অই যাইব গিয়া।" মুরিদরে কলিমা পড়িয়া মুসলমান বানাইয়া বয়াত করিয়া লগর মধ্যে রাখইন, একসঙ্গে খানা খাইন, একসঙ্গে শুইন, এক সঙ্গে চলাফেরা করইন। একজনে আরেকজনে বড় মায়া বাড়িল যে মঈনুদ্দিন চিশতি আজমিরি ছাড়া তান মুরিদ চলইন না, আর মুরিদ আপনার পীর ছাড়া চলইন না। এখন কয়েকদিন মানুষ পীর এক বায়, মুরিদ আর এক বায়, ওলা নানি মা। কিন্তু তাইন সর্বাবস্থায় তান পীর মুর্শিদর খেদমতর মধ্যে সারা জিন্দেগি গুজারইন। কিছুদিন মাস পরে তার অন্তরের মধ্যে দেখতে পরীক্ষা করতে গিয়া মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহ তাআলা ফরমাইন, "বাবা, তুমি অনেক দিন আমার খেদমতের মধ্যে আসলায়, তুমি যাও, তোমার বাড়ির মধ্যে যাও, মারে গিয়া তুমি দেখিয়াও গিয়া, তোমার মারে দেখো গিয়া, তোমার মার হালত কিতা।" তখন তাইন সাব উঠিয়া কইন, "সাব, আমি যাইয়ার গিয়া, কিন্তু কিতা কারণ যে আপনে আমারে বাড়ির মধ্যে বিদায় দিতরা?" বিলে, "বাড়ির মধ্যে তার লাগি বিদায় দিয়ার, তোমার মারে তুমি দেখিয়াও।" তান মুরিদ বাড়ির মধ্যে যাইন, তান মার খেদমতর মধ্যে যাইন, যাওয়ার পরে আপনার কিছুদিন মার সঙ্গে কাটাইন, কিছু মুহূর্ত মার সঙ্গে কাটাইন, বারবার পীর মুর্শিদর চেহারা বারবার আই যায় গিয়া সামনে, বারবার সামনে আই যাওয়ার কারণে তাইন কান্দিতে থাকইন। মায়ে কইন, "বাবা, তুমি খানি খাও, তুমি খানি খাও।" বলে, "না মা, আজমির শরীফর মধ্যে আমার পীর মুর্শিদরে আমি থইয়া আইছি। আমার পীর মুর্শিদ ছাড়া আমি হুতি না, আমার পীর মুর্শিদ ছাড়া আমি ঘুমাই না, খানি খাই না।" বলে, "না মা, আমি খানি খাইতাম না। এই জাগার মধ্যে আমার রুয়া সম্ভব না, আমার অন্তরের মধ্যে জ্বালাতন পয়দা অই গেছে গে মা। তুমি যদি বিদায় দেও, একবার খাজা আজমিরিরে দেখি আমার অন্তরটা ঠান্ডা করি।" মার কাছ থাকি বিদায় লইয়া আজমির শরীফ যাইন, যাওয়ার পরে খাজা সাবরে কইল, "খাজা সাব, আপনে খানি খাইছইন না নি?" বলে, "না বাবা, তুমি যেদিন থাকি গেছলায়, এই সময় থাকি আইজ পর্যন্ত আমি খানি খাইছি না, আমি ঘুমাইছি না। তুমি আমার মুরিদ, আমার খেদমত থাকি গেছো গিয়া, আমার ধার থাকি গেছো গিয়া, এই মহব্বতে আমি মঈনুদ্দিনরে খাইতেও দিছে না, ঘুমাইতেও দিছে না। এই মহব্বতে খাইতেও দিছে না, ঘুমাইতেও দিছে না। বারবার তুমি মুরিদর কথা আমার অন্তরের মধ্যে আয়।" বলে, "ও পীর মুর্শিদ, আমি আপনার কারণে খানি খাইছি না, ঘুমাইছি না, বারবার আপনার চেহারা আমার চক্ষুর সামনে আই যায়।" আল্লাহর আইন, সত্যবাদী অকলর সাথী অই যাও, এমন সাথী অইছইন যে একদম চুম্বকর লাখান। আর মুর্শিদর খেদমত থাকি তাইন কিতা করইন না, আইন না। এইভাবে মহব্বত আসলো যে পীরে মুর্শিদ এক জাগার মধ্যে থাকলে কিতা অইলো, কিন্তু যত যে সময় তাইন ধ্যানের মধ্যে পড়ইন, সর্বাবস্থায় পীর মুর্শিদর কিতা অয়, চেহারা সামনে আই যায়। ওদিকে লক্ষ লক্ষ মানুষ টান্টুর সাহেবর মুহিব্বিন অকল মহব্বত লইয়া টান্টুর অলির খেদমতর মধ্যে আছইন। আমি জানি যে প্রত্যেকের হৃদয়ের মধ্যে এমন মহব্বত আছে, আছে নি না, না আপনারা কউক্কা? যে সর্বাবস্থায় সব সময় টান্টুর সাহেবরে স্মরণ করইন এবং ইয়াদ করইন। এটা পীর মুর্শিদর লগে মুরিদর একটা সুসম্পর্ক। গতিকে আমরা এই সুসম্পর্ক রাখতাম, অলিয়া উলিয়া অকলর ধার লইতাম, অলির ধার লইলে জমিনো ফায়দা হয়। অউ উসমান হারুনি রহমতুল্লাহ তাআলা খলিফা মঈনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জরি রহমতুল্লাহ তাআলা তান মুরিদরে খেলাফত দিয়া ওলি বানাই দিছইন, জোরে কউক্কা সুবহানাল্লাহ। আমরা যে তরিকা খেদমত করি আর এই তরিকার নাম নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া। এই তরিকতর মধ্যে হযরত সাহেব কিবলা রহমতুল্লাহ দাখিল খেদমত করতে আপনারা যারা সাহেবরে মহব্বত করইন, আরো তরিকতর মধ্যে দাখিল আছইন, আপনারার প্রতি বিনম্র অনুরোধ, আপনারা যার যার সাহেবর লগে সুসম্পর্ক লাগাউক্কা। সম্পর্ক ছাড়া আপনার উচ্চ পর্যায়ে পৌঁছা সম্ভব নয়। একবার বয়াত অইলাম, আর এক বছর বাদে পীর মুর্শিদ দেখিয়ার, ইতা বয়াত অইছে নি? না। সুসম্পর্ক লাগাউক্কা, দেখবা আপনার মকামরে আল্লাহ পাক রব্বুল আলামিনে বাড়াই দিবা। বাড়াই দিবা নি না? না, বাড়াই দিবা। অলি অকলরে মহব্বত করইন কারা কারা, আপনারা আত তুলউক্কা। সবে নি? আলহামদুলিল্লাহ।
অলি অকলর কিছু নীতি আছে, এগুলা আঁকড়িয়ে ধরার চেষ্টা করবা। যেমন টান্টু সাহেব সবসময় জায়গা জায়গা কইতা, "বাবা অকল, মিলাদ শরীফের প্রোগ্রাম করো।" ওইদিকে আপনারা জায়গায় জায়গায় মিলাদ শরীফের প্রোগ্রাম করাইবা। আমার লাখান 1000 মোল্লা প্রত্যেক দিন যদি বক্তব্য দেওয়ার থাকি, এক মানে মিলাদ বলিত না, কিন্তু টান্টু সাহেবে একবার কই যাওয়ার কারণে দক্ষিণ হাইলাকান্দির কোনা কোনা মিলাদ শরীফ এখনো বাস্তবায়ন আছে, আছে না না? আছে। ওইদিকে কিয়ামত পর্যন্ত এটা থাকবে। আর টান্টু দরবার শরীফ ওই লক্ষ লক্ষ মানুষের আগমন, এটা কিয়ামত পর্যন্ত আশা করি থাকবো, থাকবো নি না না? সাহাবার লগে মহব্বত থাকলে আমি এক নাদান গুনাহগার। আজমির শরীফ গুজারিশ করছি, খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহ ওসিলা লইয়া, আরো অলি আল্লাহর দরবারে গিয়া কই, আর মদিনা শরীফ সরকার দো আলম রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে আমি গুলামে কইছি, ইয়া রাসূলুল্লাহ, আমি এক নাদান গুলাম, আপনার দরবারের ভিখারি, আপনার দরবারে আইছি, আমার একটা গুজারিশ, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনে কউক্কা যে দারুস সুন্নাহ আজিজিয়া জামিয়া মাদ্রাসারে আল্লাহ যাতে কবুল করি নেয়। আজ এই মাদ্রাসা এখানে স্থাপিত আছে, ইখান চালানির দায়িত্ব আপনারার। ইখান যদি চলে, তাহলে টান্টু সাহেবের নীতি নিয়ম আদর্শ গ্রামে গঞ্জে প্রতিষ্ঠিত হইব। গতিকে আপনারা সাহায্যের হাত বাড়াইয়া দিবা। 6 মাসের ভিতরে 50 লক্ষ টাকার প্রয়োজন জমি ক্রয় লাগিয়া, আপনারা সাহায্য করবা, 1000, 2000 ওয়ালা সাহায্য করবা। যদি ইলা করইন, তাহলে আল্লাহ আপনারা দুনিয়া আখিরাতে সাহায্য করবো। আপনারা প্রত্যেক মাসে মাসে পারতা না, 6 মাসে 1000 টাকা করে দিবা। আপনারা সারা একবার হাত তুলুক আছে, কারা কারা হাত তুলুক। 6 মাসে 1000 টাকা, মাত্র 6 মাসে দিবা না ইনশাআল্লাহ? 6 মাসে একবার। ও কোন ফ্লেক্স আছে, বারকোড আছে, আপনারা এটার মধ্যে দিয়া যাইবা। আর বাদেও দিলে হইব, 6 মাসের ভিতরে একবার দিলে হইব। আপনারা শরীক হইলা, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনারা দেওয়ার তৌফিক দেউক, ভাবিও হোক, আল্লাহুম্মা আমিন। আর হিসাব ও দাঁড়াও, আপনার বারকোডের দ্বারা সারা হিসাবও আছে। গতিকে আল্লাহ আপনাদের খিদমত কবুল করুক, আরো মাদারিস যত আছে সব কবুল আর মঞ্জুর করুক, সবে কউক আল্লাহুম্মা আমিন। আমরা আল্লাহ ছাড়া কেউরে মানি নি? না, কেউরে মানি না। আল্লাহর আইন মানতাম, না মানুষের আইন মানতাম? কউক্কা। আল্লাহর আইন না মানুষের আইন? আল্লাহর আইন। যদি আল্লাহর আইন মানতে গিয়ে কোনো বাধা বিপত্তি আয়, তাহলে আমরা মরতে রাজি আছি, আছি নি না না? লা ইলাহা, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। আমরা আল্লাহর আইন জমিনো মানি, মানমু, আমরা অন্তরে রাখমু। সরকারে একটা প্রসেসিং নিছে, ইউনিফর্ম সিভিল কোড, বুঝে? এই যে ইউনিফর্ম সিভিল কোড, অর্থাৎ সবার একটা আইন হইতো, অর্থাৎ আল্লাহর আইন না, সরকারে যে আইন প্রতিষ্ঠিত করবো, ও আইন সবে মানতা, এটা আপনারা রাজি আছেন নি? হ্যাঁ? কারা কারা রাজি না, হাত তুলে আল্লাহরে দেখাও।
মাননীয় বিধায়ক হাজী নিজামুদ্দিন চৌধুরী সাহেব আছইন, সিএম সাহেবের কাছে তাইন খবরটা পৌঁছাইবা, তাইন গুয়াহাটি থেকে আইছইন, খালি কিছু শিরকত করার লাগিয়া। আর কেএম বাহারুল ইসলাম সাহেব, শাহুল ইসলাম চৌধুরী সাহেব, আর হযরত সাহেব কিবলা বাগপুরি রহমতুল্লাহ তাআলা সুযোগ্য সন্তান হযরত মাওলানা সাব্বির হুসাইন চৌধুরী আল আজহারি সাহেব আইছইন। আপনারা তান তান মাত কথা শুনিয়া নামাজ পড়িয়া তারপরে যাইবা। আমরা এই জায়গাত কেউ কইয়া আমি নামাজ পড়িও না। একজনে যদি ওইতে বারোইয়া গিয়া পড়ইন না, তাইলে দোষ কমিটির নি, টান্টু সাহেবর নি, আমরার নি? তো ইটা লইয়া ফুটা সোশ্যাল মিডিয়াত লেখালেখি করিও না। আমরা বারবার কই নমাজ, কই না না? নমাজ হলো সবে পড়িয়া যাইবা, উজু করিয়া যাইবা। যাইন তাইন মাইক বাজাই আইছইন নমাজের সময়, এটা মাইক বাজাইবা না, কারণ এটা বারবার নিষিদ্ধ করা হইছে। ওলা না নি মা? মানুষের নমাজও অসুবিধা হইব। ওইদিকে আল্লাহ পাক রব্বুল আলামিনে আমরারে ইতা কথার মধ্যে আমলের তৌফিক দান করুক, সাহেবের নিয়ম নীতি আদর্শে আদর্শিত হইবার তৌফিক দান করুক। সবে কউক্কা আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আর যারা প্রশাসনিক আছেন, মেডিকেল টিম আছেন, ফায়ার ব্রিগেড আছেন, পুলিশ আছেন এবং যাইন যেখান থেকে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে উপস্থিত হইছেন, সবার প্রতি আন্তরিক মুবারকবাদ পেশ করিয়া এবং আমরা কোনো খেদমত করতাম পারছি না, আপনারা আমরারে ক্ষমার দৃষ্টিতে দেখবা। আর আগামী দিনেও টান্টুর উরুস মাহফিলের তারিখ পড়ার বাদে আমরা আবার এক হইব ইনশাআল্লাহ। হইব না নি? ইনশাআল্লাহ। বহুত মানুষের নিয়ত আছে যে 1970 ইংরেজি থেকে আইয়া আর একদিনও বাদ দিতাম না, যদি মউত আগর দিন থাকে আগর দিন আইব ইনশাআল্লাহ। এটা বহুত মানুষের নিয়ত আছে। গতিকে টান্টুত মানুষ বাড়িতে থাকরা, কমতরা না। আর যারা বাড়িতে দেখরা, এরা শুধু অন্তরের মধ্যে জ্বলনি সৃষ্টি করবা না। কারণ ইনো মানুষ কেউ বানাইছে না, কেউ বানাইছে নি? না, কোনো মানে দাওয়াত দিয়ে লাগানো সম্ভব নয়। এটা টান্টু সাহেবের উসিলায় মানুষ হইছে। গতিকে আল্লাহ বাড়াই দিলে আপনি কমাইতে পারতা না। ওটার লাগি ইতা হুদ্দা মাতামাতি করিয়া কমানি যাইবা না, পারতায় না। কারণ আল্লাহ বাড়াই দিছে, আল্লাহ যেগুলো বাড়াইবা, বাড়াইব। আল্লাহ না নি মা? জানলে আল্লাহ বাড়াইবা, আমারে যদি বাড়াই দিন আল্লাহ, হাবুয়ে কমাইতে পারবায় না? আর আল্লাহ যদি কমাই দিন, তে হাবুয়ে পারবানি বাড়াইতা? পারবানি হাবুয়ে? 20 লাখ মানুষ বাড়াইতে পারতা না। কমানিও আল্লাহর কাছে, বাড়ানিও আল্লাহর কাছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমরারে এই আকীদার বিশ্বাস লইয়া চলার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সম্মানিত মুআজ্জাজ হাজিরিন, অনেক মূল্যবান।